সম্মানিত শ্রোতাবৃন্দ, সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি ইউনুস বলছিলাম জাহাজমারা হাতিয়া থেকে, দি জার্মান হোমিও ক্লিনিক এবং আমেরিকান হোমিওলের পক্ষ থেকে আবার আপনাদেরকে সুস্বাগতম। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। এই বিষয়গুলো আলোচনা করলে সম্পূর্ণ সংযত এবং সংযত আচরণ করতে হয়, কারণ আভ্যন্তরীণ বিষয় তো। বিশেষ করে প্রজননতন্ত্র নিয়ে আজকে আলোচনা করব। স্ত্রীবিদ্যায় যেটা প্রজননতন্ত্র, প্রজননতন্ত্র হচ্ছে আসলে একটা আভ্যন্তরীণ বিষয়, গোপনীয়তা বিষয়, কিন্তু দেখা যায় অনেক সময় অসংখ্য সিস্টার, মা বোন এই সমস্যা ভোগে। ওরা কিন্তু উক্ত সমস্যাগুলো প্রকাশ করে না, দুঃখে দুঃখে আভ্যন্তরীণভাবে ওরা কষ্ট সহ্য করে যায়, কিন্তু ওরা কখনো প্রকাশ করে না। এভাবে অনেকের বছর মাস চলতেই থাকে, বিনিময়ে একসময় তারা বর্ধন রোগে আক্রান্ত হয়, এমনকি জ্বালামী বিচ্ছেদ, বিবাহ বিচ্ছেদও ঘটে। সম্মানিত শ্রোতাবৃন্দ, আজকে মূল আলোচনা হচ্ছে প্রজননতন্ত্র নিয়ে, বিশেষ করে মেয়েদের। আমি একটা নবদম্পতি সদ্য বিবাহিত পরিবারের কথা বলবো। আমার কাছে পূর্ণ কেস হিস্ট্রি আছে, ফোন নাম্বার সহ, কিন্তু এই অবশ্যই তাদের নাম গোপনীয়তা সম্পূর্ণ বাঞ্ছনীয়। বিষয়টা বলতেছি শিক্ষণীয় স্বরূপ। বিবাহ হচ্ছে মাত্র তিন মাস, বিবাহ বিচ্ছেদের পথে, যোনি পথে যোনি পথে উপরাংশে শ্লৈষ্মিক ঝিল্লির মধ্যে আপনার এই যে পাকা সুপারির মতো বড় একটা টিউমারের সৃষ্টি হয় যোনি পথে, এটা উপরাংশে ব্যথা ব্যথা তেমন নাই, সঙ্গম বা মিলিত হওয়া ক্রমান্বয়ে বন্ধ হয়ে যাচ্ছে যোনিপথে উক্ত অর্বুদের কারণে। সম্পর্ক বিচ্ছিন্ন হবে ভাবিয়া দুই পক্ষ দুই পক্ষ আসে আমার কাছে। আমি ওদের থেকে ছয় মাস সময় নিলাম।
কিন্তু আল্লাহর রহমতে ওষুধ দিবার পরে মাত্র দশ দিনের সফলতা, দেড় মাসে সম্পূর্ণ একদম ক্লিন, আর কোনো অর্বুদ পাওয়া যাচ্ছে না। যোনিপথে যে টিউমার বা আপ ছিল এক দেড় মাসে সম্পূর্ণ ক্লিয়ার। নবদম্পতির বিবাহ বিচ্ছেদটা হইল না। এই যে শ্লৈষ্মিক ঝিল্লি, এটা একটা গুরুত্বপূর্ণ অঙ্গ, বিশেষ করে চামড়ার সংস্থল, চামড়ার সংযোগস্থল, নাসিকা, যোনিপথ, চোখ মধ্যে চামড়া সংলগ্ন অথবা চামড়ার নিচে, ওষ্ঠে, জিহ্বায় যে ধরনের টিউমারগুলোর জন্ম নেয়, শ্লৈষ্মিক ঝিল্লি, এটা আমার পরীক্ষিত প্রমাণিত এবং চব্বিশ বছরের অভিজ্ঞতায় আমার অসংখ্য ওস্তাদ সম্মানিত ওদের অভিজ্ঞতার ফসলে এটা অনলি ওয়ান মাত্র মেডিসিন প্রথম স্থান অর্জন করেছে, নাইট্রিক অ্যাসিড। সম্মানিত সুধী, সম্মানিত শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, নবদম্পতির মিলিত হওয়ার পরে, বীর্যপাতের পরে এমন দুর্গন্ধ পুরো ঘরে ছড়িয়ে পড়ে, রুম কেন পুরো ঘরে আপনার এত দুর্গন্ধ ছড়িয়ে পড়ে, লজ্জায় নবদম্পতিও অস্থির, এমনকি এত গন্ধ যেটা বমির উদ্রেক হয়। সবাই শুনে আশ্চর্য হবেন, বিষয়টা আসলে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। আমি এই ধরনের অসংখ্য ফ্যামিলি আলহামদুলিল্লাহ ট্রিটমেন্ট দিয়েছি, অসংখ্য রোগী ট্রিটমেন্ট দিয়েছি, আমার একটা রুগীও আল্লাহর রহমতে বিফল হয় নাই। সম্মানিত শ্রোতা, সম্মানিত সম্মানিত সুধীজন, সম্মানিত ভিউয়ার্স, আর একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আমরা অনেক মেয়েদের, অনেক বোনের দেখি সহবাসের সময় প্রচণ্ড ব্যথা করে, প্রচণ্ড জ্বালাফোড়া করে। সহবাসের সময় দেখা যায় বিশেষ করে প্রায় পিচ্ছিল হয় না, শুষ্ক থাকে, শুকনো থাকে, জ্বালাপোড়া করে, জলে, অনেকের প্রচুর জলে, অনেকের বিশেষ করে জ্বালার চেয়ে ব্যথাবোধ, আক্ষেপ ও খিঁচুনি হয়, সহবাসে সম্পূর্ণ অনীহা। অনেকের প্রচুর জলে, প্রচুর জলে অনেকক্ষণ জ্বালাপোড়া করে। অনেক সময় দেখা যায় সঙ্গমের সময় অথবা পরে প্রচুর ব্লাড স্রাব হয়। অনেক সময় অনেক দম্পতি দেখা যায় সহবাসের উক্ত সমস্যাগুলো নিয়ে দুঃখে দুঃখে কষ্ট করে, অথবা তারা অনেকেই, আমি একটা রোগীর অভিজ্ঞতা বলি, দুই বছর বিবাহের বয়স পরে অসহ্যকর হয়ে তার স্বামী ওকে আমার কাছে নিয়ে আসে। আমি ওকে জিজ্ঞাসা করলাম কবে থেকে, ও বলল বিবাহের প্রথম থেকে। কিন্তু ওনাকে আমি বললাম তো আপনি এই বিষয়টা এতদিন বলেন নাই কেন? উনি অত্যন্ত একবার কাতরতা বা বলল, আমি তো মনে করছিলাম সবারই একই অবস্থা হয় বা সবারই এই অবস্থায় থাকে। আসলে এই যে সমস্যাটা নিয়ে আলোচনা করছি, এই সমস্যাটা আমাদের দেশে বিশেষ করে মা বোনেরা অত্যন্ত লাজুক, অত্যন্ত ভদ্র এবং এরা অন্যান্য কান্ট্রির মতো অত বেশি এই দিনে বিষয়কে নিয়ে এই বিষয়গুলো নিয়ে তারা তেমন একটা পারদর্শিতা নয় অথবা পারদর্শিতা হতে চায় না। যার যার মতে ইসলামিক মতে তারা জীবনযাপন করে তো, কিন্তু তাই এগুলো তারা প্রকাশ করে না। আমার সম্মানিত শ্রোতা এবং সম্মানিত ভিউয়ার্স যারা আছেন, আমার উক্ত বক্তব্যটি উক্ত বক্তব্যটি যারা শুনছেন তাদের কাছে আবেদন, আপনাদের এই যে যদি সমস্যাগুলো থাকে অথবা বিশেষ করে যৌন সমস্যায় ইম্পর্টেন্সি থাকে, বিশেষ করে এই যে ছেলেদের জন্য কিছু টিপস, যাদের জল্পনায়, কল্পনায়, ভাবনায়, উত্তেজনায় অথবা বিশেষ করে নেগেটিভ কোনো ফিল্ম অথবা উত্তেজনামূলক কোনো আকর্ষণে যাদের স্পার্মাটোরিয়া, শুক্রপাত অথবা বীর্যপাত ঘটে, তারা কাল বিলম্ব না করে অবিলম্বে বিশেষ করে ডাক্তারের শরণাপন্ন হবেন। আমি অসংখ্য অগণিত রোগী বাস্তব অভিজ্ঞতা বলি, বয়স পঞ্চাশ ষাট হয়ে গেছে, কিন্তু তারা এই রোগের ট্রিটমেন্ট না দেওয়ার কারণে তাদের ইম্পোটেন্সি অথবা দুর্বলতা দেখা দেয় খুবই প্রবলভাবে। আলহামদুলিল্লাহ, বিশ বছরের সমস্যা, তিরিশ বছরের সমস্যা, পনেরো বছরের সমস্যা হোমিওপ্যাথির মধ্যে আল্লাহ তাআলা অল্প সময়ের ভিতরে স্থায়ীভাবে আরোগ্য করে। এই ক্ষেত্রে আমার অনেকগুলো ভিডিও আছে, একটা ভিডিওতে আসলে অনেকগুলো কথা একসাথে বলা সম্ভব হয় না, ভিডিওগুলো লম্বা হয়ে যায়। তো আমি বিশেষ করে আমি যে কথা বলতে চাইছিলাম সম্মানিত ভিউয়ার্সের উদ্দেশ্যে, সম্মানিত শ্রোতাদের উদ্দেশ্যে যেটা বলতে চাইছিলাম, আপনারা আমি যে বিষয়গুলো আলোচনা করছি এই বিষয়গুলো আসলে অত্যন্ত গোপনীয়তা, বিশেষ করে প্রজননতন্ত্রের বিষয়। এই বিষয়গুলো আমরাও আলোচনা করলে অত্যন্ত সুন্দর, সুষ্ঠু, বিশেষ করে সুচারুরূপে আলোচনা করতে হয়, কারণ আমাদের দেশের মা বোনেরা অত্যন্ত সহজ সরল, এরা অত্যন্ত পর্দানিশী, তারা এগুলো ওপেন সিক্রেট, বিশেষ করে গোপন সিক্রেটগুলো ওপেন তারা করতে চায় না। লজ্জা থাকাটা ভালো, অধিক লজ্জা অনেক সময় ভালো কল্যাণ থেকেও বঞ্চিত রাখে। আপনারা এই ধরনের যদি সমস্যায় কোনো ভুগে থাকেন তাহলে অভিজ্ঞ ডাক্তারের অবশ্যই পরামর্শ নেবেন। আর আমাদের আমেরিকান হোমিও হল, জাহাজমারা, হাতিয়া, নোয়াখালী, আমাদের ফোন নাম্বার আছে, যদি কোনো সমস্যায় ভোগেন তাহলে আমাদের সাথে আলোচনা করবেন। সম্মানিত ভিউয়ার্স, আমি একটি আরেকটি রোগীর অভিজ্ঞতা নিয়ে বলতে চাই। বাড়ি হচ্ছে দুই নং ওয়ার্ড, জাহাজমারা, টিউমার, পুরো ইউটেরাস, মানে জরায়ুর পুরো ইউটেরাসের টিউমার, দুই লিটার হবে টিউমার, দুই লিটার। অবাক কাণ্ড। আমার কাছে ভিডিও সহকার আছে, সরি আমার কাছে এটার এখন ভিডিও করে নাই, আমার কাছে প্রমাণ কেস হিস্ট্রি সহকার আছে।
অবশ্যই রুগীর অভিভাবক অসংখ্য লোক আমার কাছে আসে হেল্পের জন্য, অর্থের জন্য। আমি যখন ওদের ওই যে ডায়াগনোসিস দেখলাম, ডায়াগনোসিস দেখলাম পুরো ইউটেরাসের মধ্যে টিউমার দয়, মেয়েটির এখনো বিবাহ হয় নাই। আমি সবাইকে বললাম, এই মেয়েটার জীবনটা নষ্ট করে লাভ নাই, মেয়েটাকে অপারেশন না করে ওষুধের মাধ্যমে সুষ্ঠু সুস্থতা করতে পারলেই মেয়েটা সারাটা জীবন সুস্থ থাকবে। অক্ষম অঙ্গকে ঔষধের মাধ্যমে সক্ষম করাটাই হোমিওপ্যাথির মূল লক্ষ্যবস্তু। যা হোক, অভিভাবক যখন আমার কাছে আসতে চাইল না, উপস্থিত প্রায় পনেরো বিশ জন লোক ছিল আমাদের, বিশেষ করে জাহাজমারা বাজারের সম্মানিত অনেক লোক ছিল, আমি নাম বললাম না। সবার পরামর্শে আমি বললাম যে প্রি ট্রিটমেন্ট দিয়ে দেবো। আমি প্রি প্রির কথা যখন আমি আমার কথা জোশ অ্যাকশন আর প্রির কথা বললাম আমি, তখন তারা পরদিন সকালে আমার কাছে আসলো। আমি ট্রিটমেন্ট দেওয়া শুরু করলাম। মেয়েটার একটা এক্সাম্পল দিই, মেয়েটার ব্যথা এমনভাবে ছিল, এমন যন্ত্রণা ছিল, মেয়েটার এই যে পেটের উপরে একটা মানুষ সজোরে দাঁড়িয়ে চাপ দেওয়া লাগতো, চিৎকার যন্ত্রণায়। আহ, আলহামদুলিল্লাহ, আমি টিউমার দয়ের চিকিৎসা দেওয়া শুরু করলাম। তিন মাস প্লাস মাইনাস সময়, এর ভিতরে যন্ত্রণা কমে গেছে, কিন্তু টিউমারটা কমে নাই, একটু ছোট হয়েছে কিন্তু ফুল কমে নাই, যন্ত্রণা কমে গেছে। হুট করে একদিন আমার কাছে বিষয় আমার কাছে ফোন আসলো, বিশেষ বিশেষ করে মেয়েটি ফোন দিছে। মেয়েটি অবশ্য আমাকে এখনও চাচা ডাকে, কাকা ডাকে। এই নামটা আমি গুপ্ত রাখলাম, তবে আমার কাছে হিস্ট্রির বর্ণনা, ফোন নাম্বার সব সব আছে, আপনারা চেনেন। উনি রাজবাজ, বিশেষ করে জাহাজ জাহাজরা বাজার ব্যবসায়ী, বিশিষ্ট ব্যবসায়ী, দুই নং ওয়ার্ড। ওনারা অবশ্যই আমার এটা বুঝলে কিছুটা বুঝতে পারবেন পূর্ণভাবে, কিন্তু আমি নাম বললাম না, নিষেধ করে না ওরা, তারপর আমি নামটা বললাম না। কেউ চাইলে আমার কাছে আসলে আমি ইনশাল্লাহ প্রমাণ দিতে পারবো, আমার কাছে পূর্ণ হিস্ট্রি সহকার আছে। তখন মেয়েটা একদিন সকাল নয়টায় অথবা দশটায় পুরো টিউমারটা ফেটে একদম পূর্ণ এক চূর্ণ বিচূর্ণ সহকারে, ব্লিডিং সহকারে পুরো সম্পূর্ণ আলহামদুলিল্লাহ একবার পুরো বিগলিত হইয়া সম্পূর্ণ বাইর হয়ে যায় টিউমার দয়। ওটা ব্লাড আকারে ছিল, পুরো ইউটেরাসের মধ্যে ব্লাড বন্ধ ছিল, ব্লাডটা সরে গেছে, সঙ্গে সঙ্গে ক্লিয়ার।
আমার আমার কাছে ফোন দিল, আমি আসতে বললাম, আমি কিছু ওষুধ দিয়ে দিলাম, আলহামদুলিল্লাহ টোটালিটি সে সুস্থ হয়ে গেল। সুস্থ হওয়ার পরে মেয়ে পক্ষ আমার কাছে আসলো, আমি ওদেরকে বলছি যে ফ্রি ট্রিটমেন্ট দেবো। যাই হোক, ওরা জোর করে আমাকে ছয় হাজার টাকা আর মেয়ে আমার জন্য জামা, লুঙ্গি বা ওদের যেটা ভালো লাগছে একটা পাঞ্জাবি, না পাঞ্জাবি জামা দিয়েছিল আমাকে। আলহামদুলিল্লাহ আমি তো সন্তুষ্টি যে আল্লাহ সুস্থ করছে তাকে। ওই আমি যে জোর আমাকে যে তারা ছয় হাজার টাকা দিয়েছে সেটা আমাতে আমি সন্তুষ্ট নয় বা সন্তুষ্ট আছি, কিন্তু সুস্থ করেছে আল্লাহ তাআলা, এটা শুকরিয়া। ওরা আমার জন্য আরও কয়েকটা রোগী পাঠাইছে, তদ্রূপ ইনশাআল্লাহ তারাও সুস্থ হয়েছে। সম্মানিত ভিউয়ার্স, এখানে মূল বিষয়টা হচ্ছে হোমিওপ্যাথির যে গভীরতা, ওটা প্রকাশ করার জন্য আমি আপনাদের বলছি। কি বুঝলেন? এক লক্ষ পঁচাশি হাজার টাকা অপারেশন আগামীকালকে যাবে। আমি না করার পরে তারা আমার কাছে আসে, আমি প্রি ট্রিটমেন্ট দেওয়া শুরু করি, তিন মাসের ভিতর রোগীটা কমপ্লিট সুস্থ হয় আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ তারা আমাকে ছয় হাজার টাকা দেয়, ওটা জোর করে তারা আমাকে দিছে, আর বাকি কিছু কিছু গিফট দিছে। এতে আপনাদের কি মনে হচ্ছে? কি মনে হচ্ছে আপনাদের? আমার কাছে পূর্ণ বর্ণনা প্লাস ফোন নাম্বার, কেউ যদি আসে আমি ওদের অভিভাবককে বিশেষ করে সঙ্গে সঙ্গে ডেকে আনি, একসাথে আমরা চা পান করতে পারবো। আলহামদুলিল্লাহ আমার জন্য ওরা অসংখ্য রুগীও পাঠাইছে। ওই মেয়েটার বিবাহ হয়ে গেছে, বিবাহ হয়েছে নিঝুমদ্বীপ, আমাকে দাওয়াত দিয়েছে, আলহামদুলিল্লাহ আমি গিয়েছি ওদের বাড়িতে কয়েকবার। এখন তারা সুন্দর মতো ইনশাল্লাহ সংসার করতেছে। কি মনে হচ্ছে আপনাদের কাছে? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এভাবে অগণিত অসংখ্য আমার কাছে, বিশেষ আমার কাছে কেস হিস্ট্রি আছে। আমি এগুলার পূর্ণ ভিডিও ছাড়বো, কিন্তু ভিডিওটা ছাড়তে পারি না একটা সমস্যার কারণে। ভিডিওগুলো ছাড়ার জন্য উন্নত ক্যামেরা দরকার। আলহামদুলিল্লাহ আমি বিশেষ করে ক্যামেরা সংগ্রহ করছি আপনাদের দোয়ায়। আমি ক্যামেরা সহসা সংগ্রহ করছি, এখনও চালু করি নাই। সকল ভিডিওগুলো আমি ছাড়বো। সম্মানিত শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, সম্মানিত আমার ভাই বোনেরা, যারা আমার ভিডিওটা দেখছেন, দয়া করে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনারা আমার যদি এই জাতীয় এই জাতীয় ভিডিওগুলো দেখতে চান, আরও গভীর, বিশেষ করে দুরারোগ্য, মহাব্যাধি, জটিল, কঠিন রোগগুলো যদি বিশেষ করে ভিডিও সহকারে দেখতে চান, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করতে আপনাদের কোনো অর্থের প্রয়োজন হয় না, শুধু একটা হাতের আঙ্গুল। কেন আপনারা বিশেষ করে আমাদের প্রিয় ভাই বোন, আমি তাদের উদ্দেশ্যে বলি, তারা কেন সাবস্ক্রাইব করেন না? সাবস্ক্রাইব করার পরে তারপর বেল আইকনটা বাজিয়ে দেবেন দয়া করে।
আপনাদের উৎসাহ, আপনাদের প্রেরণা, আপনাদের সাহস, আপনাদের কমেন্টস অবশ্যই আমাদেরকে, আমাকে সম্মুখের দিকে এগিয়ে যাবে ইনশাআল্লাহ। অবশ্যই আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য বিশেষ করে আপনাদের জন্য দোয়া করি। সবাই সুস্থ থাকেন, আল্লাহ সবার প্রতি রহমত, মাগফিরাত, নাজাত ব্যবস্থা করুক। আজকের জন্য বিদায়, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।